হাজার টাকা খরচ না করে একদম অল্প টাকায় আপনারা চাইলে এই রেমিডিটা খেতে পারেন। এটা কিন্তু খুব সহজে মেদ ভুঁড়ি চর্বি কমিয়ে ফেলবে। অনেক উপকারী, আসলে খেতেও অনেক মজা। আপনারা চাইলে ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন, নর্মালি নর্মাল নিচে বাইরে রেখেও খেতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারবেন। প্রতিদিন খেতে না পারলে মাসে অন্তত দশ দিন খেতে পারেন, বিশ দিন খান, তারপরেও কিন্তু অনেক ভালো বাইরের কেনা জিনিসের চেয়ে। যাই হোক, হাতের কাছে যে কয়টা জিনিস আছে ওগুলো দিয়ে আপনারা চাইলে এই রেমেডিটা বানাতে পারেন। তাহলে চলেন রেসিপিটা দেখে নিই। এই যে আমি এখানে চারটা ইনগ্রেডিয়েন্ট নিয়েছি মাত্র। পুদিনা দেখেন, একদম ফ্রেশ পুদিনা নিয়েছি, ছাদে লাগানো। আমাদের বিল্ডিংয়ের যে কেয়ারটেকার চাচা আছে উনি কিন্তু ছাদে লাগিয়েছেন এই পুদিনাগুলা। তারপর হচ্ছে একটা গাজর, একদম দেশি গাজর নিয়েছি। আর এই যে এই লেবু, ছোট্ট লেবুগুলা, এগুলা কিন্তু গ্যাস কম হয় অনেকের, লেবুর থেকে অনেকের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তারা চাইলে এরকম ছোট্ট এই লেবুগুলা নিতে পারেন, এগুলাতে গ্যাস্ট্রিকের প্রবলেম কম হয়। আমি শশাও নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা। এগুলো কিন্তু একদম আমাদের কিচেনে রেগুলার কিছু জিনিস সব সময় থাকে সবার কিচেনে আসলে। আমি সবগুলো এভাবে পাতলা করে একটু কেটে নিচ্ছি, গাজর, শসা, তারপর হচ্ছে আদা। আর দেশি আদাটা তো আরও ভালো, এটা যেহেতু একদম ঝাঁঝালো একটা আদা, এটা কিন্তু আরও খুব ভালো কাজ দেয়। যাই হোক, আমি সব কিছু এইভাবে করে পাতলা করে করে কেটে নিচ্ছি প্রথমে, যাতে এগুলো ব্লেন্ডার করতে সহজ হয়। অনেক বেশি মোটা মোটা করে কাটলে দেখা যাবে যে ব্লেন্ডার হতে চায় না, ব্লেন্ড হতে চায় না আর কি। এই যে এভাবে করে সবগুলা আদাটাও কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পুদিনাটাও কেটে নিব। আর এই জুসটার সাথে আপনারা চাইলে টক দই অ্যাড করতে পারেন, একটু কাঁচামরিচ দিতে পারেন যদি চান, আর না দিলেও কিন্তু এটা এমনি এমনি খেতে অনেক মজাও, আসলে খেতেও ভালো লাগে, যেহেতু এখানে পুদিনা পাতাটাও থাকে, শসা থাকে, লেবুর ফ্লেভার, সব কিছু মিলিয়ে খুবই একটা মজার রেমেডি হয়ে যায় আর কি। তারপরও আপনারা চাইলে একটু টক দই অ্যাড করতে পারেন, টক দই দিলেও খেতে কিন্তু ভালো লাগে। আর টক দই কিন্তু আপনার ফেট রিমুভ করার জন্য খুবই উপকারী, আপনারা জানেন, ক্যালসিয়াম সব কিছু মিলিয়ে টক দইও অনেক উপকারিতা আছে, টক দইও ফ্যাট কমায়। সাথে আপনারা চাইলে এখানে চিয়া সিড অথবা ইসবগুল, তুকমা এগুলোও মিক্স করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ব্লেন্ডারে জাগে পানি দিয়ে, খাবার পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে স্ট্রেনার দিয়ে আমি এগুলো সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পর হচ্ছে এগুলো আপনারা এইভাবে রেখেও সারাদিন যখন ইচ্ছা তখন খেতে পারবেন, এমন না যে নিয়ম করে খেতে হবে।
সারাদিন খেতে পারবেন পানি যেভাবে খাওয়া হয় সেভাবে। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে চাইলে সেটাও খেতে পারবেন। এমন না যে ঠান্ডা খাওয়ার ফলে আপনার চর্বি ফ্যাট বার্ন হবে না, এটা কিন্তু আপনি ঠান্ডা খেলেও যেই কাজ দেবে, নর্মালি গরম খেলেও সেই কাজ দেবে, মানে নর্মাল রেখে বাইরে। আর ফ্রিজে রাখলে এটা নষ্ট হওয়ার কোনো চান্সও থাকে না। আপনারা দুই দিনও খেতে পারবেন, তিন দিনও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। যখনই পানির পিপাসা লাগবে তখনই এখান থেকে খেয়ে নেবেন। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।